গরমের বিভিন্ন সবজি এবং মটর ডাল বাটা দিয়ে জল বড়ার এরকম একটা স্বাস্থ্যকর রেসিপি দুপুরের লাঞ্চে গরম ভাতের সাথে খেতে অতুলনীয় এবং খুব সুস্বাদু লাগে খেতে। এই জলবড়ার রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে মটর ডাল আগের দিন ভিজিয়ে রেখে সেটিকে কাঁচা লঙ্কা এবং আদার টুকরো দিয়ে বেটে নিতে হবে। বেটে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে ভালো করে সেটিকে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রেখে দিতে হবে। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে লঙ্কা, তেজপাতা এবং রাঁধুনি এবং পাঁচফোড়ন সম্বারা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার কেটে রাখা সমস্ত সবজি যেমন ভেন্ডি, আলু, ডাঁটা, পটল, ঝিঙে এই সমস্ত সবজি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সবজি ভালো করে ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। এবার ওপর দিয়ে চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজা হয়ে এলে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দিতে হবে, যতক্ষণ না সবজির থেকে জলটা বেরিয়ে আসে। ঢাকনাটা খুলে ওপর দিয়ে জিরে বাটা, আদা বাটা দিয়ে আবারও কিছুক্ষণ মশলা কষিয়ে নিতে হবে। যেহেতু এটি একটি নিরামিষ রান্না, তার জন্য ওপর দিয়ে সামান্য চিনি ছিটিয়ে দিতে হবে। এবার ভালো করে সবজি মশলার সাথে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল বেরিয়ে আসছে। মশলার থেকে তেল বেরিয়ে আসলে পরিমাণ মতন জল গরম করে সবজির মধ্যে দিয়ে দিতে হবে। এখানে যতটা পরিমাণ ঝোল লাগবে, যার যেরকম ঝোল লাগে সেই পরিমাণে জল দিলেই হবে। জল দেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে সবজি কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। এবার ঢাকনাটি খুলে সবজি 70% সিদ্ধ হয়ে আসলে ওই ফেটিয়ে রাখা ডালটি এবার বড়ার আকারে ঝোলের উপর দিয়ে একে একে দিয়ে দিতে হবে। এখানে সমস্ত বড়া ঝোলের উপরে দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে যতক্ষণ না বড়াগুলো সিদ্ধ হয়ে আসছে। কিছুক্ষণ পর পর হাতা দিয়ে বড়াগুলোকে উল্টে পাল্টে দিতে হবে এবং কিছুক্ষণ নাড়াচাড়াও করে নিতে হবে, নাহলে এক পিঠ সিদ্ধ হয়ে আসবে এবং আর এক পিঠ কাঁচাই থেকে যাবে। সেই জন্য খুন্তির সাহায্যে হালকা করে উল্টে পাল্টে দিতে হবে যাতে বড়াগুলো না ভেঙে যায়।
এখানে মোটামুটি সব সবজি সিদ্ধ হয়ে এসেছে এবং বড়াগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। বড়া ভালো করে সিদ্ধ হয়েছে কিনা তার জন্য একটি বড়া উঠিয়ে চেক করে নিতে হবে যে ভিতরে ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে আসলেই একটি পাত্রে ঢেলে নিলেই আমাদের এই জলবড়া রেসিপি পুরো রেডি। এখানে আমি একটি প্লেটে খুব সুন্দর করে জলবড়া রেসিপি সার্ভ করেছি। এই রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।